আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং আজকের ভিডিওটি খুবই স্পেশাল, because আমাদের ঈদের কালেকশন কিন্তু অলমোস্ট চলে এসেছে। তো যে ডিজাইনটা দেখাবো এগুলো বেসিক্যালি আপনারা অন্য কোনো শোরুমে পাওয়ার চান্স খুবই কম থাকবে, একদমই আনকমন, খুবই ডিমান্ডেবল থাকবে এই ড্রেসগুলি। তিনটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে এসেছে। এগুলো হচ্ছে বিপুলের এক্সক্লুসিভ কালেকশন, এত চমৎকারভাবে এগুলো কাজগুলি করা থাকবে, প্লাস যে কালারগুলো আছে টোটালি মানে আপনি দেখলে আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যেন হারিয়ে না যায়, পরবর্তীতেও যেন আপনারা দেখতে পারেন, সেক্ষেত্রে যেটা করতে পারেন ভিডিওতে লাইক দিয়ে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। ডাউনলোড অপশনটা আমরা চালু করে দিয়েছি। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। এবং পাইকারি নেওয়ার কিন্তু এখনও চান্স আছে। আমরা চেষ্টা করি আমাদের যে কাস্টমার যারা আছেন আপনারা এগুলো বান্ডিল ওয়াইজ নিলে পাইকারি পাবেন। হ্যাঁ, খুবই স্টক লিমিটেড, এগুলি খুব দ্রুত আপনাদেরকে পারচেস করতে হবে। তো এখন হচ্ছে আমি ড্রেসে চলে যাচ্ছি। প্রথম যেটা দেখাচ্ছে এগুলো কিন্তু 4 পিসের কালেকশন। আমরা আপনাদেরকে ইনারের কাপড় সহকারে প্রোভাইড করব, কোনো কিছু আপনাদেরকে এক্সট্রা কিনতে হবে না। জাস্ট হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে ভালো একটি টেলার্সের হাতে ড্রেসগুলি মেক করাবেন। সব টেলার্সই কিন্তু এই ড্রেসগুলো মেক করতে পারবে না। তো এত হ্যাভিভাবে এখানে কাজ করা আছে, আমি জানি না ক্যামেরাতে কীরকম লাগছে, বাট এই ড্রেসগুলির বাস্তবে যে আউটফিটটা আপনি পাবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর আউটফিট এসব ড্রেসের মধ্যে, মানে খুবই আনকমন থাকবে ডিজাইনগুলি। যেহেতু ঈদের এক্সক্লুসিভ ডিজাইন হচ্ছে এগুলি, আমরা এতদিন ভিডিও দেই নাই কারণ অনেক আপুরাই ঈদের বাজেট এখনও করে শেষ করতে পারেন নাই। সো এখন কিন্তু অলমোস্ট সব আপুরাই কিন্তু মোটামুটি ঈদের বাজেট করে ফেলেছেন। That's why হচ্ছে এই ডিজাইনগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য। আরও অনেক ডিজাইন পাবেন খুবই এক্সক্লুসিভ, যেগুলো আপনারা বিভিন্ন চ্যানেল পেজে খুবই কম পাবেন, একদমই খুবই কম পাবেন। বিভিন্ন বড় বড় যে শোরুমগুলি আছে সেগুলোর মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেতে পারেন, আদারওয়াইজ হচ্ছে অনলাইনে খুবই কম পাবেন এই ড্রেসগুলি। সেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার মধ্যে দেখেন এত সুন্দর করে এখানে যে প্যানেলের মধ্যে কাজ করা আছে, বলেন এত হেভিভাবে কাজ এ পর্যন্ত কোনো প্যানেলে আপনারা দেখেছেন নাকি? প্লাস এখানে যেইভাবে কাজ করা আছে খুবই এক্সক্লুসিভ স্টাইলে, প্লাস হচ্ছে খুবই ইউনিক স্টাইলে আপনার কাজ করা পাবেন। সম্পূর্ণ জামাটার মধ্যে যে ফিনিশিংটা দেওয়া আছে এটা জাস্ট মাথা নষ্ট করা, আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এত সফট থাকবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। শুধু পার্টি হয় না, আমরা আপনাদের কমফোর্টনেসের দিকেও হচ্ছে খেয়াল রেখেছি। এই কাপড়টা আপনি যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে একদমই সলিড পিওরের ভিতরে, একদমই সলিড পিওর। আপনারা হচ্ছে হাতে ধরলে বুঝতে পারবেন পিওর বলতে যে কি বোঝেন, এটা আজকে এই ড্রেসটা নেওয়ার পরে বুঝতে পারবেন, এত সুন্দর। না হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে, ও মাই গড, বিপুলের এত চমৎকার কালেকশন আমার মনে হয় না সেকেন্ড আরেক পিস আপনাদেরকে আমাদের এই চ্যানেলে আমরা নিজেরাই দিতে পারবো। এত সুন্দর দেখেন দুইটা পাশে হ্যাভিভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত হ্যাভি স্টিচে এখানে ওয়ার্ক করা আছে, আর চারপাশেই কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাবেন। তো এই ড্রেসগুলো প্রাইস কিন্তু বেসিক্যালি যে কোনো আউটলেট থেকে নিতে গেলে মিনিমাম 4-এর উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। আপনারা যে কোনো আউটলেটে যদিও এগুলো খুব কম পাবেন, সামান্য কিছু আউটলেটেই আপনারা পাবেন। তো আপনারা গেলে মিনিমাম 4-এর উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। বাট যেহেতু আপনি ফয়সাল টেক্সটাইলের ভিডিও দেখছেন, আমরা সবসময় চেষ্টা করি যত ভালো ডিজাইনে আসুক আমাদের কাছে। আমি চাইলেও এটা 3500-3600 টাকা প্রাইস দিলে আপনারা নিয়ে নিতেন, আমি জানি, কারণ আপনারা আমাদের উপরে এতটুকু ট্রাস্ট রাখেন। তো আপনাদের বিশ্বাসের উপর ভিত্তি করে আমি এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে অনেক রিজনেবল দিব। প্রাইসটা বলে দিচ্ছি আমি। তো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন এত সুন্দর লাক্সারি একটি কালার, এত চমৎকার মিন্ট কালারের উপরে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সব কিছু পার্ট টু পার্ট দেওয়া আছে। আপনারা জাস্ট হচ্ছে যেটা করবেন, ভালো একটি টেলার্সকে দিয়ে এটা মেক করাবেন, অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে। এটা মানে এত সুন্দর একটি আউটফিট দিবে আপনাকে, এবারে ঈদটা আপনার খুবই ভালো যাবে। এই ড্রেসটা যারা নেবেন ট্রাস্ট মি, এত সুন্দর ড্রেস আপনি খুবই কম পাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণ স্টাইলে ডিজাইন করা আছে। এত সুন্দর একটি কালেকশনের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2850 টাকা। 2850 টাকাতে আপনি অরিজিনালি পিওরের বিপুলের এত চমৎকার একটি কালেকশন পাচ্ছেন, তাও যে কালারগুলো এবার এসেছে মাশাআল্লাহ একদম চোখে লেগে থাকার মতো। সো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। ঈদের কেনাকাটা কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে। আপনারা যারা নিউ মার্কেটে এই এরিয়াতে এসেছেন দেখেছেন কি পরিমাণ যে ভিড় এখানে। এমনিতেই তো ভিড় থাকেই, বাট ঈদের জন্য উপচে পড়া ভিড় যেটাকে বলে সেই ভিড় কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, আমার আপুরা অনেকে আছেন যে অসুস্থ বা ভিড়ের মধ্যে যেতে পারেন না, বা অনেক সময় বিভিন্ন ভয় থাকে, যেহেতু এরিয়াটা আপনার একটু সেফফুলি না চলাচল করলেও একটু প্রবলেম আছে, আপনারা অনেকেই জানেন। সো আপনারা যারা একটু সেফলি একদমই রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে আসবেন, কারণ এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে অন্য কোনো মার্কেট নেই, একদমই রিল্যাক্সে শুধুমাত্র আমাদের প্রোডাক্টগুলি আপনি দেখে নিয়ে নিতে পারবেন। তবে আসার সময় আপনাকে অবশ্যই স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসতে হবে, যেহেতু আমাদের এটা কমার্শিয়াল স্পেস, এখানে সব ড্রেস এরকম থাকে, কোনো ড্রেসের আমাদের চাঁদনি চকের মতো সুন্দর করে ডিসপ্লে করা থাকে না, চাঁদনি চকের থেকেও এখানে কিন্তু কালেকশন বেশি থাকে। তবে আপনাদেরকে যেটা করতে হবে, স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে। ড্রেসটার প্রাইস আমরা 2850 টাকা দিচ্ছি। আর যারা ইতিমধ্যে আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমরা আমাদের শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসতেছি এবং আনতেছি, যাচ্ছে চলে যাচ্ছে এই অবস্থা এখন। তো আপনারা যারা নতুন ভালো কালেকশন চাচ্ছেন চলে আসবেন, শপে চলে আসবেন, একটু ভিড় ঠেলে হলেও শপে চলে আসবেন, এসে নতুন প্রোডাক্ট ঈদের কালেকশন একটু কষ্ট করতে হবে, কষ্ট করলে ভালো ড্রেস পেয়ে যাবেন। অথবা হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, ভালো ড্রেস সব নিয়ে চলে এসেছি একটা একটা করে, এখন শুধু আপডেট দেওয়ার পালা। ইনশাল্লাহ আমরা এক এক করে সব ডিজাইনে আপডেট দিয়ে দিব। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনি আমাদের চ্যানেল থেকে না কিনলেও একটা প্রাইসের আইডিয়া নিয়ে কিন্তু মার্কেটে আসতে পারবেন। তো এই ড্রেসটার প্রাইস আমরা একদমই রিজনেবল আপনাদেরকে দিচ্ছি 2850 টাকা, মেবি আমি প্রাইসটা বলেছিলাম। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।